রপ্তানি বন্ধের ঘোষণা দিতে না দিতেই ভারতের বাজারে আগুন লেগেছে ইলিশের দামে। একদিকে সামনে দুর্গাপূজা, অন্যদিকে রপ্তানি বন্ধের খবরে বিপাকে পড়েছে দেশটি। এমন অবস্থায় বাংলাদেশের কাছে ইলিশ রপ্তানির আবেদন জানিয়ে চিঠি দিয়েছে ভারতের ফিশ ইম্পোর্টার অ্যাসোসিয়েশন। বিগত সরকারের আমলে প্রতি বছর দুর্গাপূজাতে টনকে টন ইলিশ রপ্তানি হতো। পাশাপাশি অতিরিক্ত ইলিশ উপহার হিসেবে ভারত পাঠাতেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কিন্তু শেখ হাসিনা সরকারের পতনের পর বদলে গেছে চিত্র। তাই তো এবার বাধ্য হয়েই চিঠি দিলেন দেশটি। হিন্দুস্তান টাইমস তাদের প্রতিবেদনে লিখেছে, বাংলার পাশাপাশি ত্রিপুরা ও আসামেও যায় বাংলাদেশের ইলিশ। বছরভর ভারতীয় বাঙালিরা বাংলাদেশের ইলিশের জন্য মুখিয়ে থাকেন। গত বছরেও তেরোশো মেট্রিক টন ইলিশ রপ্তানি হয়। তবে এবার কতটা ইলিশ যাবে, আদৌ যাবে কিনা তা নিয়ে এখনও কোনো নিশ্চয়তা পাওয়া যায়নি। দাম যতই বেশি হোক, অনেকেই স্বাদের জন্য বাংলাদেশের ইলিশ কিনে থাকেন। বাংলাদেশের ইলিশ ছাড়া ভারতীয়দের উৎসব সম্পূর্ণ হয় না। বিশেষ করে দুর্গাপূজায় ইলিশ অন্যতম খাবার। পদ্মার ইলিশ রপ্তানিতে খুশি হন ভারতীয় মৎস্য ব্যবসায়ীরা, কারণ এই ইলিশ বিক্রি করে লাভ করেন তারাও। কিন্তু বর্তমান পরিস্থিতিতে গোটা বিষয়টিতেই অনিশ্চয়তা তৈরি হওয়ায় এবার বাংলাদেশের কাছে সরাসরি আবেদন জানালো দেশটি। দর্শক, এই ছিল আমাদের কাছে এখনকার মতো সর্বশেষ। পরবর্তী সংবাদ পেতে চোখ রাখুন আমাদের News Tv Bangla র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ সবাইকে।